এই ভাইকে দে একটা কোদাল মার্কা বিড়ি দে। আপনার বাসাত ভোটার কয়টা?
চারটা বারে।
চারটা। এই ভাই বাচ্চু দে পাঁচ হাজার। আমি যদি ভোটে জিতি এই এলাকার স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট কিছু থাকবে না, সব খাই ফেলাবো। এই বেটা।
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সে ছেলেবেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে।
হ্যাঁ কেমন আছেন?
আসি বারে। কে তোরা বারে?
হ্যাঁ হারা ইলেকশন থেকে আছি। আপনার বাসাত ভোটার কয়টা?
চারটা বারে।
চারটা। এই দে রে, চার পাঁচে কুড়ি, দু হাজার দে।
বাপু রাইতত তো হাঁস মার গাইছিল বাপু, মাথা প্রতি তো এক হাজার করে দিবা দিয়ে তোরা ফির মাথা পিছু পাঁচশো টাকা করে দিয়েছেন।
এই বাচ্চু দে পাঁচ হাজার। আচ্ছা দে তাড়াতাড়ি দে।
নাও
কাকা কোদাল মার্কা দাঁড়াইছি, ভোটটা যেন আমি পাই, ঠিক আছে?
দিম।
সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
এই ভাই মনে হয় ঢাকা থেকে আসছে রে। এ ভাই একটু আসছিলাম, ইলেকশনে দাঁড়াইছি বুঝছেন, কোদাল মার্কা, একটু ভোটটা দেন। এই ভাইকে দে একটা কোদাল মার্কা বিড়ি দে। তোকে বলতে হবে নাকি রে?
এ না না না, আমি বিড়ি খাই না, বিড়ি খাই না।
ও ভাই ছাই পাস খায় না রে। এই দুইটা চকলেট দে, ক্রিম ফিল চকলেট দে।
না না, আমি চকলেট খাই না, চকলেট খাই না।
তাহলে কি খাবেন ভাই? একটু কোদাল মার্কায় তো ভোটটা দিতে হবে আপনাকে।
খাম্বার ব্যবস্থা আছে, খাম্বা।
এই মালু দালাল খাম্বা দে। আমার মার্কাটা হচ্ছে কৈদাল, আপনি দিবেন হইলে হবে, নাহলে আইলের মাথা চোদাবে বুঝছেন। কৈদাল মার্কায় ভোটটা দিয়ে দিবেন, ঠিক আছে চাচা? আচ্ছা ঠিক আছে, একটু দয়া দেন।
চান্দা ভাইয়ের মার্কা, চান্দা ভাইয়ের মার্কা,
আচ্ছা কাকা ঠিক আছে, যান যান যান। হ্যাঁ চলো আসো।
আমার দল নিবন্ধন হবে না, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার মতন ক্যাপাসিটি রাখি। কিসের নির্বাচন?
হ্যাঁ কেমন আছেন কাকা? আমি ইলেকশনে দাঁড়াইছি, কৈদাল মার্কা, আমাকে ভোটটা দিতে হবে বুঝছেন। এই কাকা কাকা একটা বিড়ি দে রে।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? কাকা আমি কৈদাল মার্কা দাঁড়াইছি, আমাকে কিন্তু ভোটটা দিতে হবে বুঝেছেন। আমার মার্কা কোদাল হলে হবে, নাহলে আইলের মাথা চোদাবে, বুঝেছেন। কাকা একটু দোয়া করে দেন যাতে আমি ইলেকশনে জিতি, ঠিক আছে কাকা?
চান্দা ভাইয়ের মার্কা।
আমার দল নিবন্ধন হবে না, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার মতন ক্যাপাসিটি রাখি। মাজা ভেঙে গেলাম বাইরে। আর বলি, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা হাড্ডি ভেঙে গেলাম। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, আমি আমার কথা বলবো, তোমাদের ভালো লাগলে বলো।
ছোট ভাই কি খবর, ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আমি কিন্তু কোদাল মার্কা দাঁড়াইছি, ভোটটা কিন্তু আমাকে দিতে হবে।
ভাই ভোট তো দিব, একটা শর্তে আছে, আমাকে বিয়া করাই দেন তাহলে আমি ভোট দিব।
এই বাচ্চু ফোন লাগা ঝন্টু ঘটক এখনই ভাইয়ের বিয়া করে দিতে হবে।
হ্যাঁ, আমি কথা বলবো।
ভাই হয়ে গেছে, আপনার নিশ্চিত বিয়া হয়ে যাবে।
ভাই আমাকে যদি বিয়া দিতে পারেন, আমার ভোটও আপনার, আমার বউও আপনার। আরে ভাই কি মনে করছেন, আরে আমার বউয়ের ভোটটাও আপনার।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ভোটটা কই দালে দিবেন, হইলে হবে না আইলের মাথায় চোদাবে, বুঝা পারছেন?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ইনশাল্লাহ
নিশ্চিত আপনার বিয়ে হয়ে গেছে মনে করেন। ভাই আমি যদি ভোটে জিতি এই এলাকার স্কুল হাসপাতাল রাস্তাঘাট কিছু থাকবে না,
সব খাই ফেলাবো।
এই বেটা সব ঠিক করে দেবো বেটা, ঠিক করে দেবো, নতুন করে দেবো বেটা।
আচ্ছা।
আমাকে বদনাম করতে আসে আমার নাকি রে।